Hi, this is Pritha from San Francisco. আজকে দেখাবো এখানকার স্কুলটা নিয়ে। এই যে প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা আগে বলে নিই, এগুলো হচ্ছে কি স্কুলে যেগুলো আমরা হারাই বাচ্চারা, সেই জিনিসগুলো সমস্ত এখানে রাখা থাকে, যেখান থেকে তারা পরে কালেক্ট করতে পারে। তো এখানকার স্কুলে পার্ক তো থাকবেই, সবার স্কুলেই পার্ক থাকে। তো পার্কের এই যে জমিটা দেখা গেল সেটা সবসময় সফট জিনিস দিয়ে বানানো হয়, যাতে কোনোভাবে বাচ্চারা যদি পড়ে যায় তবে আঘাত না পায়। এটা বেসবল ক্যাম্প ওদের, ওদের তখন বেসবল চলছিল আমরা যেদিন গেছিলাম তখন। আর এটা হচ্ছে ওদের অডিটোরিয়াম। অডিটোরিয়ামে সেদিন ছিল last day of school. Last day ঠিক না, ওটা হচ্ছে গিয়ে মানে ওরা সারা বছর ধরে কি করেছে সেটা দেখানোর জন্য একদিন ডাকে লাস্ট, লাস্টের দিকে, লাস্ট উইকে বা তার আগের উইকে। তো সেই দিন ওদের সমস্ত আর্ট ওয়ার্কগুলো, এই যে যেমন আর্ট ওয়ার্কগুলো, এইগুলো আমার ছেলে এটা, তো এইগুলো সমস্ত যদি ইচ্ছা করে আপনি কিনতে পারেন, তবে আবার নাও কিনতে পারেন, এটা আপ টু you, ওরা পরে দিয়ে দেবে। আর যদি আপনি কেনেন তবে সেটাকে বাঁধিয়ে এরকমভাবে দেয়। তো স্কুলে এটা, এটা ওর ক্লাসরুম। ক্লাসরুমে এখানে সব থাকে, মানে ইচ অ্যান্ড এভরিথিং। এখানে বাচ্চাদের বেসিন থেকে শুরু করে তারপরে সব কিছু। আর এগুলো হচ্ছে কি ওর সারা বছর যা যা করেছে, যেই হ্যান্ডওয়ার্ক, যে প্রজেক্টগুলো, সেগুলো সব এগুলো সমস্ত দেখিয়ে বলে দেওয়া হয় যে কেমন কী কী করেছে, কীরকম মানে ভালো করেছে না খারাপ করেছে। তো সেগুলো সমস্ত, তারপর কোন টেবিলে বসে ওরা, কিভাবে ক্লাস করে, এগুলো সমস্ত কিছু একবার দেখানো হয়। এটা প্রথমে ওরিয়েন্টেশনের দিনও দেখানো হয় প্রত্যেক বছর একবার করে। আর তাছাড়া এরকমভাবে ওদের ক্লাসরুমটা কীরকম সাজানো থাকে, এই ছবিগুলো যেমনি ওরা একটা ক্যাম্পিংয়ে গেছিলো সেখানকার ছবি, এটা ওদের ছোট্টবেলাকার ছবি দিতে বলেছিল সেগুলো। তো এগুলো এরকম এখানে একটা ছোট্ট ক্লাসরুমের মধ্যে একটা ছোট্ট লাইব্রেরি থাকে। অনেক সময় বাচ্চাদের পড়তে যদি না ভালো লাগে তবে তারা লাইব্রেরিতে গিয়ে বসে রেস্ট করতে পারে। তো এমন নয় যে পড়তে পড়তে হবেই সবসময়, সেরকম ব্যাপার নেই এখানকার স্কুলে। তো এইটা এলিমেন্টারি স্কুল, আমার ছেলে এলিমেন্টারিতে যায় এখনও, মানে এটাই লাস্ট ইয়ার ওর। এলিমেন্টারি হচ্ছে গিয়ে কিন্ডার গার্ডেন টু ফাইভ অবধি এলিমেন্টারি। তো দু ধরনের হয় স্কুল, এলিমেন্টারি হয় আর একটা হচ্ছে কে এইট হয়। কে এইটে কিন্ডার গার্ডেন থেকে এইট অবধি থাকে স্কুলে ক্লাসরুম। আর তারপরে যায় মিডল স্কুল, যারা এলিমেন্টারিতে যায় তারা মিডল স্কুলে যায়, তা সেটা হচ্ছে সিক্স থেকে এইট অবধি। আর যাদের কে এইট তাদের আর মিডল স্কুল থাকে না, তাদের ডাইরেক্ট হাই স্কুল হয়ে যায় নাইন টু টুয়েলভ। এই হচ্ছে এখানকার পুরো ক্লাসরুমের ব্যাপারটা, আর ক্লাস কীরকম করে হয় সেই সেটা। এখানে একটা প্রজেক্টার থাকে, তারপরে ওরা যেমন দেখাচ্ছে ও কী কী করেছে সেগুলো কোথায় রাখা ছিল সেগুলো দেখাচ্ছে, এই প্রজেক্টারই ওদের পড়াশোনা। এটা ওর ছোট্টবেলাকার ছবি, সবার ছোটোবেলাকার ছবিগুলো যেহেতু দিতে বলেছিল সেখানে খুব সুন্দর লাগছিলো দেখতে। আর ছোটোবেলাকার কম মানে এখনকার যেগুলো আর কি সেই ছবি সেটাই।
তো এখানকার স্কুলে আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, যেটা অবশ্যই আমি শেয়ার করব, সেটা হচ্ছে এখানকার স্কুলে ট্রান্সজেন্ডাররা কিন্তু একই সাথে পড়াশুনো করে। এখানকার এরকম কোনো ব্যাপার নেই যে তারা ট্রান্সজেন্ডার বলে তাদের জন্য আলাদা কিছু, আলাদা কমিউনিটি বা সেরকম কিছু ব্যবস্থা, সেটা হয় না। এখানকার এরা সবাই একই সাথে পড়াশুনো করে। Thank you for watching and please subscribe my channel. Bye.